Welcome back to my channel Heenamonir rannaghar. আজ আমি এমন একটি সন্দেশের রেসিপি নিয়ে চলে এসেছি যেটা খেতে এতটাই সুস্বাদু, মুখে দিলেই মিলিয়ে যাবে। গ্যাস জ্বালানোর দরকার নেই, পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। আর যাকে খাওয়াবেন সে বিশ্বাসই করবেন না যে এটা বাড়িতে তৈরি করেছেন। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। আমি এখানে একটি মিক্সিং জার নিয়েছি, নিয়ে নিলাম হাফ কাপ চিনি আর দিয়ে দিলাম দুটি এলাচ। আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। ঠিক এইরকম মিহি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোল। এর মধ্যে আমি এক কাপ নিয়েছি ছানা। ফ্রেশ ছানা নিতে হবে, এটা আমার বাড়িতে তৈরি করাই ছানা। একটু হাতের সাহায্যে আমি এরকম ভেঙে নিচ্ছি। যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিলাম। হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ, আবারও একটু মেখে নেব। এখন আমি দিয়ে দেবো তিন চামচ কাজু বাদাম গুঁড়ো। আমি কিছুটা পরিমাণ কাজু বাদামকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটি এর মধ্যে দিয়ে দিলাম। হাতের সাহায্যে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। মিশ্রণ থেকে কিছুটা অংশ নিয়ে এভাবে গোল গোল করে আমি সন্দেশের শেপ দিয়ে নেব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি এইভাবে করে সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। একটি তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আরও একটি তৈরি করে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। সবগুলো তৈরি করা আমার হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু জলের মধ্যে একটু জাফরান দিয়ে গুলে নিয়েছি। সন্দেশের উপরে আমি এরকম ডট ডট করে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। এখন আমি উপর থেকে বাদাম কুচি দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। বাড়িতে একবার হলে এইভাবে তৈরি করে দেখবেন কতটা মজার খেতে হয়। আপনারা নিজেরা তৈরি করলেই বুঝতে পারবেন। আর যাকে খাবেন সেটা বিশ্বাসই করবেন না যে এটা বাড়িতে তৈরি করা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে আরও একটি সন্দেশের রেসিপি দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।